হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে রান্না করব পালং শাকের ঘন্ট। পালং শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে একটুখানি কেটে নিলাম। এমনিতে পালং শাক নরম, বেশি কাটার দরকার নেই। আর এখানে সবজির মধ্যে নিয়ে নিলাম আলু, বেগুন, মূলো আর বিনস, নিয়ে নিলাম কিছুটা বড়ি। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে বড়িগুলো ভেজে তুলব। বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলব। বড়িগুলো ভাজার সময় আঁচটা কমিয়ে রাখলে ভালো, না হলে উপর থেকে ভাজা হয়, ভেতর দিকে আর ভাজা হয় না। তারপর কেটে রাখা বেগুনগুলো আমি নুন দিয়ে ভেজে তুলব। ভেজে নিয়ে তারপর আমি অন্য একটি পাত্রে তুলে রাখব। বেগুনগুলো তুলে নেবার পর আমি কিছুটা কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো, 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দু চারটে কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দেবো আদা কুচি। ভালো করে ফোড়নগুলো ভেজে নিয়ে আমি কেটে রাখা আলু ও মূলোটা দিয়ে দেব। দিয়ে দিলাম আলু ও মূলো, ভালো করে ভেজে নেব ফোড়নের সাথে। তারপর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন ও হলুদ। তারপর কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। ঢাকনা খুলে আবার সেগুলো নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দেব, কিন্তু এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এরপর দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো মশলা। তারপরে আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এইভাবে সবজিগুলো রান্না করলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, জলের কোনো প্রয়োজন পড়বে না। তারপর ঢাকনা খুলে আবার আমি পালং শাকগুলোকে দিয়ে দেব। পালং শাক থেকে অনেক জল বেরোবে, সুতরাং জলের কোনো প্রয়োজনই পড়ে না পালং শাকের ঘন্ট রান্না করতে গেলে।
পালং শাক আর সবজিগুলোকে ভালো করে মিলিয়ে নেব। এখানে পালং শাক থেকে অনেক জল বেরোবে, এখানে সেই জল দিয়েই সেই সবজি আর পালং শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণ ঢেকে দিলে ভালো হয়, তো আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকনা খুলে আমি আবার নেড়ে চেড়ে ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এই রান্নাটা আমার মার কাছ থেকে শিখেছি, পালং শাকের ঘন্ট বড়ি দিয়ে আর বেগুন দিয়ে। এই রান্নাটা সত্যিকারই খুবই ভালো লাগে। মায়ের কাছে শেখা রান্নাটাই শেয়ার করলাম আপনাদের কাছে। রান্নাটা নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। চিনি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেবো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পালং শাকের ঘন্ট? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা, ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই। রাধে রাধে।